আওয়ামী লীগকে ভোট দিয়েছেন, এবার কেন আপনারা জামাতকে ভোট দেবেন? সালাউদ্দিন আইয়ুবী যদি পাশ করে তাহলে কি আপনি কাপাসিয়া আওয়ামী লীগের মতো উন্নত করতে পারবে কিনা? জামাত আসলে কি দেশ ভালো থাকবে? মহিলাদের নিরাপত্তা থাকবে? ভোট দিলে কি আপনার এই কাপাসিয়া উন্নতি হবে? ভোট দিলে কি আপনার এই কাপাসিয়া ভালো একটা যদি ক্ষমতা আসে সেক্ষেত্রে জামাতের হাত থেকে দেশ নিরাপদ থাকবে? দর্শক, আজকে এসেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবী, যে বর্তমান রাজনীতিতে সবচেয়ে জনপ্রিয় নাম হচ্ছে ইসলামী ছাত্র শিবির। সে সালাউদ্দিন আইয়ুবী একসময় ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল, এখন সে জামাতে ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করবেন। দর্শক, আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু এই গাজীপুরের অঞ্চল কাপাসিয়ার অঞ্চল আওয়ামী লীগের ঘাঁটি, তাহলে সেক্ষেত্রে জামাত ইসলামের প্রার্থী কতটুকু জনমত আছে এই কাপাসিয়াতে? এটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা পুরো অংশ আমাদের সাথে থাকতে হবে। আজকে আমরা এই কাপাসিয়া অঞ্চলে মানুষের মুখে শুনবো সালাউদ্দিন আইয়ুবীর জনপ্রিয়া কতটুকু।
আওয়ামী লীগ ছিল, কিন্তু এখন এই আওয়ামী লীগ নাই। এখন মানুষ বুঝতে পারছে যে আসলে ইসলাম দলটা হচ্ছে ভালো দল। এই জন্য আমরা সবাই একজোটভাবে এবার আমরা আইবি ভাইয়ের বিপুল ভোটে জয় করাবো ইনশাল্লাহ। জামাতকে আমরা সবাই ভোট দিব, উনি খুব ভালো মানুষ। কাপাসিয়া এবার জামাত জয় হবে ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা নিয়ে তো জনমতই কমই খুব, আগে আগেও ছিল কম, এখনও কম।
জামাতকে পছন্দ হয় ইসলামিক দিক থেকে, ওনার চলে নামাজ রোজা করে, আমিও নামাজ রোজা করি, এই জন্য এই বছর আমি তার ওনাকে ভোট দিব।
জামাত ইসলাম আইলে মনে করেন যে আমাদের জন্য সুবিধা হবে, দেশের পরিবেশ ভালো হবে, মানুষ সুখ শান্তিতে চলতে পারবে। মানুষ দেশের পরিস্থিতি তো এখন ভালো না, দেশের পরিস্থিতি মনে করেন যে রাস্তাঘাটে ভালো হলে মানে অবস্থা তেমন একটা ভালো না। জামাত ইসলাম আইলে মনে করেন যে সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাওয়া যাবো, সবার দিক দিয়েই ভালো হইব।
যেন আওয়ামী লীগ করে আর শান্তি পাইছি না, অনেক কষ্ট হয়েছে, অনেক নির্যাতিত হয়েছি, বুঝছো, এটা বলার মতো না। এখন যে জামাতে দাঁড়ায় তারই ভোট দিয়ে, বুঝলেন, যে জামাতে তার তারই ভোট দিয়ে।
জামাত করাম।
প্রার্থী কি ভালো?
হ্যাঁ, অনেক বালা।
কেমন ভালো?
আমরা ইসলামের ইয়াত চাইতাম চাই, আমরা আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি না, কিছু না, আমরা আমরা জামাত ভোট দিয়াম।
আগে আওয়ামী লীগকে ভোট দিয়েছেন না?
না, আগে আমরা বিএনপি করছি, মানে বিএনপিও দিতাম না, মানে জামাত করাম।
ইনশাল্লাহ আমি তো ভোট দেবো এবং আমার আশে যারা আছে তাদেরকে সকলকে বলবো ভোট দেওয়ার জন্য সালাউদ্দিন আইয়ুবী ভাইকে, কারণ তিনি সৎ যোগ্য একজন শিক্ষিত ব্যক্তি। এরকম ব্যক্তি যদি সমাজে আসে, রাষ্ট্রের মধ্যে আসে, তাহলে আমাদের সমাজ এবং রাষ্ট্রের সকল দিক দিয়ে উন্নতি হবে।
উনি তরুণ রাজনীতিবিদ এবং খুব ভালো মানুষ। এখন তো যা কিছু দেখছি ভালোই ইয়া পাইছি, কিন্তু ওনার শিক্ষা দীক্ষা সব কিছুই ভালো। আমি চাই উনি আমাদের কাপাসিয়ায় এমপি হোক।
উনি লোক হিসাবে খুব ভালো, সেজন্য ওনাকে ভোট দেওয়ার জন্য মন স্থির করা হয়েছে আর কি।
সালাউদ্দিন আইয়ুবী কি ভোট দিলে কি আপনার এই কাপাসিয়া ভালো থাকবে?
আমরা তো আওয়ামী লীগকেও ভোট দিচ্ছি, ভোট দিয়ে তো দেখছি যে বিগত বছর কিরকম কাজ করছে, সেই সুবাদে মনে করেন এখন রদ বদল হোক, দেখি কি অবস্থা হয়।
আগামী দিন যেন জামাত দেশটা চালায় সুন্দরভাবে এবং কোরআনের আলোকে যেন দেশটা চালাতে পারে, আমরা সেটাই চাই। আগামী দিনের এমপি প্রার্থী হিসেবে আমরা সালাউদ্দিন আইয়ুবী ভাইকে দেখতে চাই।
জামাত যে ভালো কাজ করবে, ইসলামের জন্য কাজ করবে, এই জন্য দেশ ভালো সুন্দরভাবে চলবে, এই জন্য।
আচ্ছা, যদি সালাউদ্দিন আইয়ুবী কাপাসিয়ার এমপি হয় তাহলে কি সেই কাপাসিয়া নিয়ন্ত্রণ করতে পারবে?
জি ইনশাল্লাহ।
জামাত ভালো লাগে আমার কাছে, এই জন্য জামাতের ভোট দেবো।
সালাউদ্দিন ভোট দিলে কি আপনার এই কাপাসিয়া ভালো রাখতে পারবে?
আশা করি ইনশাল্লাহ, ভালো মনের মানুষ, ইনশাল্লাহ আমরা দোয়া করি যাতে জামাত পাশ করে।
সালাউদ্দিন আইয়ুবী ভাই, আমরা জানতাম যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল। উনি আমাদের জানা মতে আমাদের এলাকার অনেক ভালো লোক। উনি ইনশাল্লাহ অনেক ভালো ভোট পাবে। আমাদের এলাকার জনমত অনেক ভালো ওনার।
আমরা জামায়াতে এখন ভোট দিতে চাই, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে চাই আর কি। ভালো গুণ বলতে ভালো এমনি সহজ সরল মানুষ এই আর কি।
আসলে দল হিসাবে জামাত এখন যে দেখতেছে আর কি, তারা কোনো চাঁদাবাজি বা বিভিন্ন ধরনের কার্যকলাপ তার এই ধরনের মাঠে দেখি নাই। মানে ইসলাম হিসেবে আমরা মুসলমান হিসাবে তো ইসলামের দলে চাই।
আচ্ছা, জামাত যদি ক্ষমতা আসে সেক্ষেত্রে জামাতের হাত থেকে দেশ নিরাপদ থাকবে
আমার মনে হয়।
জি আলহামদুলিল্লাহ, উনি আমরাই মানে আমাদের পছন্দের একটা প্রার্থী এবং আমরা জামাতকেই দিব আর কি ভোটটা। আর বিশেষ করে আমাদের পছন্দ, আমাদের কাপাসিয়ার জন্য আমাদের উনি হচ্ছে আমাদের মাথা এবং যোগ্য ব্যক্তি, এই কারণে আমরা ওরে দিব।
আগে পরে আওয়ামী লীগ, বিএনপি সব জায়গায় দিয়া দেখছে, এখন আল্লাহর পথে একটা দিয়া দেখি কি হয়।
সালাউদ্দিনকে ভোট দিলে কি আপনার কাপাসিয়া উন্নতি করতে পারবে?
ইনশাল্লাহ উন্নতি করতে পারবে, ইনশাল্লাহ।
বিশ্বাস আছে
বর্তমান আমাদের কাপাসিয়াতে জামাতের যেসব কার্যক্রম সালাউদ্দিন আইয়ুবী ভাই নির্দেশনা কর্মীরা যেভাবে করতেছে পরিচালনা, এগুলো আসলে সবারই মন করার মতো। এজন্য ওনারে আমাদের কাপাসিয়া থেকে বিজয় করলে ভালোই হয়।
দেশের শাসন আইন এটা নিরপেক্ষ ভালো চলবো, এই কারণে আমরা জামাতকে সমর্থন করি।
আচ্ছা, জামাতে ভোট দিলে কি আপনার এই কাপাসিয়া উন্নতি হবে?
উন্নত হবে, দেশ শান্তিতে চললে কাপাসিয়া উন্নত হবে।
আমার ভালো লাগে, সবাই তো একরকম নেয় না। দেখছি তো বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, এখন ইসলামী ধর্মীয়, আমরা যেহেতু ধর্মীয় মানুষ এর জন্য আগ্রহ আছে আর কি।
মনে হয় জামাত হলেই ভালো। দেখছি, কারণ কোনোটাই তো তেমন সুবিধা দেখি নাই।
জামাত আসলে কি দেশ ভালো থাকবে
মনে হয়?
মহিলাদের নিরাপত্তা থাকবে?
আমার কাছে মনে হয়।
সালাউদ্দিন আইয়ুবী অত্যন্ত ভালো লোক। এক কথা। আর কথা হচ্ছে আমগর জামাতে যদি ভোটটা দেয় আমগর কাপাসিয়া ঠান্ডা শান্তি ব্যবস্থা তারা চলাফেরা করতে তারা, এই জন্য।
সালাউদ্দিন আইয়ুবী যদি পাশ করে তাহলে তাহলে কি আপনি কাপাসিয়া আওয়ামী লীগের মতো উন্নত করতে পারবে কিনা?
এর থেকে বেশি উন্নত করতে পারবো, তার কোনো খাওয়াইয়া নাই।
এটা হলো মনে করেন আগে তো আমরা আওয়ামী লীগ সরকার দেখলাম, বিএনপি সরকার দেখলাম এবং ওই জাতীয় পার্টি দেখলাম, সবই তো দেখলাম, কিন্তু আমরা বর্তমানে আমরা চাই যে নতুন একটা দল আসুক, যাতে মানে জামাত ইসলামকে আমরা সমর্থন করি।
জামাত ইসলামটা ভালো লাগে হিসাবে তোমার যাতে ইসলাম কায়েম হয়।
বর্তমানে জামাত সবচেয়ে ভালো, মানে আগে পিছিয়ে সব বাদ, বর্তমানে ইসলামের দিক থেকে সবচেয়ে ভালো জামাত।
আওয়ামী লীগের চেয়ে কি জামাত ভালো?
অনেক ভালো।
জামাত ভালো, তাই ভোট দেব। জামাত আসলে কি দেশ ভালো থাকবে?
ইনশাআল্লাহ ভালো থাকবে।
ও জামাত তো দিয়াম এবার।
কি কারণে?
দিয়াম এই সরকারে নানান রকম করছে, বিশৃঙ্খলা ভালো হচ্ছে না, দিয়াম এবার।
জামাত কি আসলে আপনাদের জন্য ভালো হবে?
ভালো হইব। হ।
হুজুর কারে ভোট দেবেন?
দিব না হুজুরে দিয়া।
হুজুর হুজুরের দল ভোট দেবেন?
হ্যাঁ।
জামাত।
হ্যাঁ।
আমাদের কাপাসিয়ার মানুষ সবাই জামাত ইসলামের প্রতি আগ্রহী এবং জামাত ইসলামকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আমরা জামাত ইসলামের পক্ষে কাপাসিয়ার বাসী এখন সবাই একই বাক্যে সবাই বলছে যে আমরা সবাই জামাত ইসলামকে সামনে নির্বাচিত করতে চাই এবং সালাউদ্দিন আইয়ুবী ভাই অনেক ভালো মানুষ।
দর্শক, ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মনে রাখবেন, আপনাদের একটি উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সৃষ্টি হয় আমাদের এই ভালোবাসা। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমরা আরও বাংলাদেশের প্রত্যেকটা আসনে গিয়ে প্রত্যেকটা প্রার্থী সম্পর্কে আমি আপনাদের তুলে ধরবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো নির্বাচনী আসনে। আল্লাহ হাফেজ।